নমস্কার বন্ধুরা, লাইভ অ্যান্ড cooking চ্যানেলে আবার একটা রেসিপি নিয়ে চলে এলাম। আজকের রেসিপি হলো এঁচোড় চিংড়ি। দেখো, প্রথমে কড়াটা বসিয়ে দিয়েছি, আর আগে থেকে চিংড়িটাকে ছাড়িয়ে আমি নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, সেই চিংড়িগুলোকে আমি ভেজে নেবো। দেখো কড়াটা গরম হয়েছিল, এবার আমি তেল দিয়েছি, এবার চিংড়িগুলো ভেজে নেব। দেখো বন্ধুরা, চিংড়িগুলোকে আমি নুন আর হলুদ মাখিয়ে রেখেছিলাম, ভেজে নেব। তোমরা সবাই জানো বন্ধুরা, এঁচোড় চিংড়ি খুবই খেতে ভালো লাগে এবং সবার একটা পছন্দের হচ্ছে গিয়ে রেসিপি এটা। চিংড়ি খুব বেশি ভাজার দরকার নেই, 30 সেকেন্ডের মতো ভাজলেই চিংড়িটা হয়ে যাবে। আর বেশি ভাজলে চিংড়ি শক্ত হয়ে যায় বন্ধুরা। হয়ে গেছে চিংড়িটা ভাজা। জল তেলটাকে ছড়িয়ে নিচ্ছি। চিংড়িগুলোকে আমি সব তুলে নেব। ডুমো ডুমো করে আলু কেটে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিচ্ছি কড়াতে। এবার আমি আলুটাকে খুব ভালোভাবে ভেজে তুলে নেব। দেখো বন্ধুরা, আলুটা অনেকটা ভাজা হয়ে গেছে। এবার সামান্য হলুদ দিয়ে দেবো আর সামান্য লবণ দিয়ে দেবো। দিলে কালারটা খুব ভালো হবে আর আলুর মধ্যে লবণটা ভালোভাবে চলে যেতে পারবে। বন্ধুরা, আলুটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি আলুটাকে। তেলটা ঝরিয়ে তুলে নেব। ভাজা হয়ে গেছে বন্ধুরা। এবার দেখো যে তেলটা ছিল সেই তেলেই রান্নাটা পরে করবো। এবার তেলে প্রথমে একটু চিনি দিয়ে দিলাম। আমি রসুন দিয়ে দিচ্ছি। 30 সেকেন্ডের মতো রসুন বাটাটাকে আমি ভেজে নেব। দিচ্ছি টমেটো কুচোনো।
আলুটাকে ভালোভাবে কষিয়ে নেবো। তার জন্য সামান্য আমি লবণ দিয়ে দিচ্ছি। আদা বাটা দিয়ে দিচ্ছি। আদাটাকে মিনিট খানেকের মতো কষিয়ে নেবো। একটা মাঝারি সাইজের পেঁয়াজ গ্রেট করে রেখেছিলাম, সেটাকে দিয়ে দিচ্ছি। এটাকেও মিনিট খানেক আমি কষিয়ে নেব। দেখো বন্ধুরা, তেল অলরেডি ছাড়তে আরম্ভ করে দিয়েছে। বন্ধুরা, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ চামচ, হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে মশলাটাকে আবার ভেজে নেব। এবার আগে থেকে আমি সিদ্ধ করে রেখেছিলাম এঁচোড়টা, যেটা আদা রসুন পেঁয়াজ দিয়ে আমি মাখিয়ে রেখেছিলাম, এবার দিয়ে দেবো। এতে জিরে গুঁড়ো দেওয়া ছিল। দেখো, এটাকে ভালো করে কষিয়ে নেবো মশলার সঙ্গে। বন্ধুরা, এইভাবে যদি তোমরা এঁচোড়টাকে একবার রান্না করো, আমি গ্যারান্টি দিতে পারি যেটা খেতে খুবই ভালো হবে। একবার এইভাবে বানিয়ে তোমরা খেয়ে দেখো বন্ধুরা, গ্যারান্টি খুব ভালো লাগবে। এইভাবে আমি আরও কিছুক্ষণ কষিয়ে নেব। দেখো বন্ধুরা, সময় নিয়ে ভালো করে কষাতে হবে। পুরো এঁচোড়টা মাংসের মতো খেতে লাগবে। বন্ধুরা, এবার ভেজে রাখা আলুগুলোকেও দিয়ে দিচ্ছি মশলার সঙ্গে। এঁচোড়ের সঙ্গে আলুগুলোকে ভালো করে কষিয়ে নেব। কষিয়ে আমি মিনিট তিনেকের মতো ঢাকনা চাপা দিয়ে দেবো। এখন জল দেবো না, কোনো জল দেওয়ার এখন প্রয়োজন নেই বন্ধুরা। আর এখানে জল ঢালবো যখন, জলটাকে আমি গরম করতে বসিয়েছি, গরম জল ঢালতে হবে, এখানে ঠান্ডা জল ব্যবহার করবে না। দেখো বন্ধুরা, তেল ছাড়তে আরম্ভ করেছে মশলা থেকে। আরও মিনিট দুয়েক আমি কষিয়ে নেব। সেই সময় আমি দুটো কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম, সেই কাঁচা লঙ্কা দুটোকে আমি দিয়ে দিচ্ছি। এবার তোমরা যে যেমন লঙ্কা খাও তেমন লঙ্কাটা দেবে। আমরা এখানে কম লঙ্কা দিলাম, কারণ আমার দুটো বাচ্চা মেয়ে আছে, তাদের জন্য। এবারে লঙ্কাটা তোমরা বাড়াতেও পারো। আবার মিনিট খানেক আমি চাপা দিয়ে দেবো। এখানটা আমি কিছুটা গরম মশলা দিয়ে দিলাম।
এটা পরেও দেওয়া যেত, তবে আমি কষার সময় দিলাম, দিলে আরও খেতে ভালো লাগে। দেখো অনেকটা কষানো কমপ্লিট হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দেবো। এবার কষানো কমপ্লিট। এবার গরম জল করে রেখেছিলাম, দেখো দিয়ে দিচ্ছি। খুব বেশি জল দেওয়ার প্রয়োজন নেই। বন্ধুরা, এইভাবে যদি একবার এঁচোড় চিংড়ি করে দেখো, মাংসের স্বাদকে হার মানিয়ে দেবে, খুব দারুণ খেতে লাগে। এবার আমি ঢাকনা দিয়ে দেবো। দেখো ঢাকনা দিয়ে দিচ্ছি। 5 মিনিট পরে ফিরে আসছি। ততক্ষণে আলু যেটুকুনি সিদ্ধ হতে বাকি আছে হয়ে যাবে। আর এঁচোড় তো আগে থেকেই সিদ্ধ করা ছিল। আর বন্ধুরা, আমার এই এঁচোড় চিংড়ির রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও কেমন লেগেছে। আর ভালো লাগলে, আরও ভালো লাগলে অবশ্যই বন্ধুবান্ধব আত্মীয় স্বজনদের সঙ্গে শেয়ার করো। আর যারা নতুন বন্ধু আছো তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যারা পুরনো বন্ধু আছো তাদেরকে অনেক ধন্যবাদ যারা আমাকে সাবস্ক্রাইব করে পাশে আছো। এখানটায় হয়ে এসেছে, আলুগুলো একদম সিদ্ধ হয়ে গেছে। এবার চিংড়ি দিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, আজকের আমার রেসিপি এই পর্যন্ত। আবার অন্য কোনো রেসিপি নিয়ে চলে আসবো। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো। অনেক ধন্যবাদ। চিংড়িগুলো বড্ড সিদ্ধ হয়ে গেছে, আলুগুলো। ঠিক আছে বন্ধুরা, ভালো থেকো সবাই, সুস্থ থেকো। আর প্লিজ প্লিজ বন্ধুরা, পুরো ভিডিওটাকে দেখো।